কি আশায় বাঁধি খেলা ঘর বেদনার বালুচরে। বুঝতেই পারছেন আজকে আমাদের মহানায়ক উত্তম কুমারকে নিয়ে কিছু বলতে ইচ্ছা করছে। ওনার আজকে মৃত্যু দিবস, তার ওনার স্মরণেই আজকে এই ভিডিওটা। আমরা বাঙালিরা কোনোদিন ভুলতে পারবো না বহু গুণের আধার এই উত্তম কুমারকে। মহানায়ককে আমার শ্রদ্ধার্ঘ্য এই ভিডিওর মাধ্যমে। আপনারা সবাই থাকুন, খুব ভালো লাগবে। উত্তম কুমারের জীবনী ছোট ছোট করে আমি বলবো, ওনার কাজ নিয়ে বলবো, সব কিছু নিয়ে একটু বিস্তারিত বলবো। তার আগে বলবো, নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রিপশান করে পাশে থাকুন, সকলের সাথে শেয়ার করুন, লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। উনিশশো আশি সালের এই দিন অর্থাৎ চব্বিশে জুলাই আমরা আমাদের মহানায়ককে হারিয়েছিলাম চিরকালের মতন। কিন্তু উনি চিরকালের মতন কোনো দিনই হারাবেন না, আমাদের বাঙালির মনে সবসময় থাকবেন। ওনার আজও আমরা ওনার সিনেমা দেখলে চোখ ঘোরাতে পারি না, সবাই আমরা অনেকবার দেখেছি, তারপরেও যেন উত্তম কুমারের সিনেমা আমাদেরকে ভুলতে দেয় না ওনাকে কোনোভাবেই। ওনার অভিনয় দক্ষতা, ওনার এই মিষ্টি হাসি চিরকাল বাঙালি মনে রাখবে। তো চলুন আজকে উত্তম কুমারের সম্বন্ধে জানি আমরা একটু বিস্তারিতভাবে। মহানায়ক, আপনাকে আমার আন্তরিক গভীর শ্রদ্ধা। বাঙালি আপনাকে ভোলেনি, কোনোদিন ভুলবে না, চিরকাল আপনি আমাদের বাঙালির হৃদয়ে উজ্জ্বল হয়ে থাকবেন। উত্তম কুমারের জন্ম হচ্ছে থার্ড সেপ্টেম্বর উনিশশো ছাব্বিশ, মৃত্যু চব্বিশে জুলাই উনিশশো আশি। প্রকৃত নাম অরুণ কুমার চট্টোপাধ্যায়। ছিলেন একজন ভারতীয় বাঙালি চলচ্চিত্রের অভিনেতা, চিত্র প্রযোজক, পরিচালক, চিত্রনাট্যকার, সঙ্গীত পরিচালক এবং গায়কও। বাংলা চলচ্চিত্র জগতে তাকে মহানায়ক আখ্যা দেওয়া হয়েছিল। মহানায়ক উত্তম কুমারকে ভারতীয় চলচ্চিত্রের ইতিহাসে সর্বকালের অন্যতম শ্রেষ্ঠ এবং জাত অভিনেতা হিসেবে বিবেচনা করা হয়। তিনি হলেন বাংলা চলচ্চিত্রের ইতিহাসে সবচেয়ে সফল এবং সবচেয়ে জনপ্রিয় অভিনেতা। অভিনয় জীবনে অসংখ্য বাণিজ্যিক সাফল্যের পাশাপাশি সমালোচকদের তুমুল প্রশংসা কুড়িয়েছেন তিনি। তাকে বাংলা সংস্কৃতির আইকন এবং বাংলা ম্যাটিনি আইডল রূপে ধরা হয়। তার ভক্তরা তাকে গুরু বলে ডাকে। তার খ্যাতি মূলত পূর্ব ভারত, বাংলাদেশ এছাড়াও পৃথিবীব্যাপী বাঙালিদের মধ্যে বেষ্টিত তার খ্যাতি। তিনি দুবার প্রযোজক হিসাবে এবং একবার শ্রেষ্ঠ অভিনেতা হিসাবে জাতীয় পুরস্কার পান। তিনি আটবার বিএফজে পুরস্কার এবং একবার ফিল্মফেয়ার বিশেষ পুরস্কার লাভ করেন। এখনও টেলিভিশনের পর্দায় সেই সুর বাঁধে হারানো সুর, নায়কের অভিনয় দেখে সম্ভ্রম জাগে। উত্তম কুমারের মৃত্যুর পর চার দশক পার হয়ে গেছে, কিন্তু বাঙালি কখনও ওনাকে ভুলতে পারেনি। এখনও বাঙালির কাছে সেরা অভিনেতা তিনি।
থার্ড সেপ্টেম্বর উনিশশো ছাব্বিশ বাংলার বুকে জন্ম হলো এক নক্ষত্রের। প্রথম জীবনের সংসারে প্রবল অনটনের মধ্যে বড় হয়েছিলেন তিনি। তাই পড়াশোনা শেষ করার আগেই উপার্জনের রাস্তায় পা বাড়াতে হয়েছিল ওনাকে। বাংলা ইন্ডাস্ট্রি তখনও কিন্তু মহানায়ককে পায়নি। সংসারের প্রয়োজনে তিনি তখন কলকাতা পোর্ট ট্রাস্টে কেরানির চাকরি করতেন। কেরানির কাজের মধ্যেই আহিরিটোলায় নিজেদের থিয়েটার গ্রুপ সহৃদয় সমাজে নিয়মিত অভিনয় শুরু করেন তিনি। প্রথম তিনি নাটক দিয়েই কিন্তু উঠেছিলেন। সবাই মোটামুটি অভিনয় করেন যারা, সবাই কম বেশি নাটক করেছেন। উনি থিয়েটার করতে করতেই স্টুডিও পাড়ায় ডাক এলো উনিশশো আটচল্লিশের ছবি দৃষ্টিদানের অভিনীত প্রথম ছবি। কিন্তু তাতেও শিকে ছিঁড়ল না একেবারেই, বরং তকমা জুটল ফ্লপ মাস্টারের। এক সময় স্টুডিও পাড়ায় ওই নামেই তাকে চিনতেন সবাই। উনিশশো আটচল্লিশ থেকে উনিশশো বাহান্ন সাল পর্যন্ত একের পর এক সিনেমা করলেও কোনোটাই সফল হয়নি। উনিশশো তিপ্পান্নতে উনি কামব্যাক করলেন সাড়ে চুয়াত্তর সিনেমার মাধ্যমে। যুগলবন্দি ঘরানার অন্যতম উদাহরণ সত্যজিৎ রায় এবং উত্তম কুমার। আহা, কি অসাধারণ জুটি ছিলেন ওনারা, কত ভালো ভালো সিনেমা আমাদের উপহার দিয়েছেন। উত্তম কুমারকে ভেবেই উনিশশো ছেষট্টির নায়ক ছবি করার কথা ভেবেছিলেন সত্যজিৎ রায়। নায়ক উত্তমের কেরিয়ারের একশো দশতম ছবি। হলিউডের বিখ্যাত অভিনেত্রী এলিজাবেথ টেলর নায়ক দেখার পর রীতিমতো উচ্ছ্বসিত হয়ে পড়েছিলেন। উত্তমের সঙ্গে দেখা করতেও চেয়েছিলেন তিনি। এলিজাবেথ মুগ্ধ হয়েছিলেন উত্তম কুমারের অভিনয় প্রতিভা দেখে। উনিশশো আটচল্লিশ থেকে উনিশশো আশি সাল পর্যন্ত মোট দুশো বারোটি ছবি করেছেন তিনি। তার সবকটি ছবি ভারতীয়, বিশেষ করে বাংলা সিনেমার অলঙ্কার আজও অবধি চিরকাল অলঙ্কার হয়েই থাকবে আমাদের মনে। সালটি উনিশশো ছিয়াত্তর, তখন জরুরি অবস্থা চলছে। মহালয়ার ভোরে মহিষাসুর মর্দিনীকে সরিয়ে দেবী দুর্গতিহারিণী নাম দিয়ে এক বিকল্প অনুষ্ঠান হয়েছিল। রেডিওতে সেই অনুষ্ঠান করেছিলেন উত্তম কুমার। তবে পর্দায় উত্তম বাঙালির হৃদয়ে বাস করলেও এই ভূমিকায় কিন্তু তাকে কেউ মেনে নিতে পারেনি। তখন উত্তম কুমারকে সরে দাঁড়াতে হয়েছিল বিনয়ের সঙ্গে। অভিনয়ের পাশাপাশি পরবর্তীতে প্রযোজক, পরিচালক এবং সঙ্গীত পরিচালক এবং গায়ক হিসেবেও তিনি ধরা দিয়েছিলেন। অ্যান্টনি ফিরিঙ্গি চিড়িয়াখানায় অভিনয়ের জন্য তাকে জাতীয় পুরস্কার দেওয়া হয়েছিল। শুধু তাই নয়, দুটি ছোট গল্প অবলম্বনে চলচ্চিত্রের চিত্রনাট্য লিখেছিলেন উত্তম কুমার। একটি সুবোধ ঘোষ এবং অন্যটি তরুণ রায়ের লেখা গল্প অবলম্বনে। সকলের কাছে মহানায়ক আবার বাড়ির ছোটদের কাছে ছিলেন ভালো কাকু। উত্তম মানে ভালো, সেই থেকেই ভাইপো ভাইঝিরা তাকে ওই নামেই ডাকতেন। উত্তম কুমারের বাড়ির সবাই আর কি এই নামে ডাকতেন ছোটরা। এই ভালো কাকু আবার গিরিশ মুখার্জি রোডের বাড়িতে এলে গাড়ির দরজা খুলে দিতেন পাড়ার মুচি। গাড়ি থেকে নেমেই টাকা দিয়ে রোজ তাকে খুশি করতেন মহানায়ক। ব্যবহারও ওনার এরকম ছিল।
তিনি নিজে প্রচুর ছবি করেছেন, কিন্তু বাড়ির মেয়েরা দল বেঁধে ছবি প্রিমিয়ামে যাবে তা তিনি কিন্তু একেবারেই পছন্দ করতেন না। পরিবারের ছোটদের যথেষ্ট শাসনে বেঁধে রেখেছিলেন তিনি। মহানায়ক উত্তম কুমার তার স্ত্রী গৌরী দেবীকে এতটাই ভালোবাসতেন যে স্ত্রী গৌরী দেবীর মুখের আদলে বাড়ির যে লক্ষ্মী প্রতিমাটা উনি ওই আদলেই তৈরি করেছিলেন। প্রথম বছর থেকেই বাড়িতে কুমোর এসে সেই মূর্তি তৈরি করে গেছিলেন, সেই থেকে এখনও ওই রীতি চলছে ওখানে। এই পুজো উত্তমের খুব পছন্দের ছিল। লক্ষ্মী পুজোর দিন তিনি নিজে পুজোর আসনে বসে পুজো করতেন। পরবর্তীকালে তিনি গিরিশ মুখার্জি রোডের বাড়ি ছেড়ে ময়রা স্ট্রিটের বাড়িতে চলে যান। এই বাড়িতে থাকতেন সুপ্রিয়া দেবী। তবে প্রতি বছর বিয়ের তারিখ এবং জন্মদিনে প্রত্যেকবার গৌরী দেবীকে বেনারসি শাড়ি এবং সোনার গয়না উপহার দিতেন তিনি। এরকম ভালোবাসা কজন বাসে? মহানায়ক ভালোবাসতেন ওনার স্ত্রীকে এমন করে। পেশাগত কারণে কারোর সঙ্গে তার কোনোদিন রেষারেষি ছিল না, বরং বাংলা ছবির দুই নক্ষত্র উত্তম এবং সৌমিত্র ছিলেন একে অন্যের গুণমুগ্ধ। প্রতিশোধ, দর্পচূর্ণ, পক্ষীরাজ, দেবদাস, যদি জানতেম, নকল সোনা, স্ত্রী, অপরিচিত, ঝিন্দের বন্দি এই নটি ছবিতে একসঙ্গে তিনি কাজ করেছিলেন। সাতের দশকের শেষ দিক তখন উত্তমের খ্যাতি কিন্তু মধ্যগগনে। একদিন হঠাৎ কথা প্রসঙ্গে সৌমিত্র চট্টোপাধ্যায়কে বলেছিলেন, দূর আর ভাল লাগছে না। তখন সৌমিত্র তাকে ঠাট্টা করে বলেছিলেন, বুড়োর রোলগুলো করতে হবে না, এখন থেকে ভালো না লাগলে হবে? আপনি আর আমি বুড়ো না হলে ইন্ডাস্ট্রিতে ভালো বুড়ো আর পাওয়া যাবে না। এই কথা শুনে উত্তম কুমার হাসতে শুরু করেছিলেন। হাসি মুখটা দেখুন, আহা কি সুন্দর নয়ন জোড়ানো হাসি। না সত্যি মহানায়কের আর বুড়ো হয়ে ওঠা হলো না। মাত্র তিপ্পান্ন বছর বয়সে ওগো বধূ সুন্দরীর ছবি শুটিংয়ে চলাকালীন তার স্ট্রোক হয়েছিল। বেলভিউ হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন তিনি। চিকিৎসকদের প্রাণপণ চেষ্টার পরেও তাকে বাঁচানো যায়নি। উনিশশো আশি সালের চব্বিশে জুলাই রাতে তার মৃত্যু হয়। এই সিনেমার বিখ্যাত গান মনে আছে তো বন্ধুরা? এই তো জীবন, যাক না যেদিকে যেতে চায় প্রাণ, এই বেড়া চালাও ফোয়ারা, জিন্সেরই শ্যাম্পেন রাম। এই সিনেমার আরেকটা বিখ্যাত গান ছিল, তুমি নও অবলাকান্ত, অনেকেরই বলার সময় খেয়াল থাকে না, শিখতে তোমায় হবেই তবেই ছাড়বো না। আর কি গানগুলো ভালো লাগতো লাস্ট। উনি কেন চলে গেলেন? এত ভালো ভালো অভিনয়, কি সুন্দর উত্তম কুমারের লিপে কিশোর কুমারের গান, গৌরীপ্রসন্ন মজুমদার, সব কিছু মিলে একদম সিনেমাটা হিট করে উনি কোথায় হারিয়ে গেলেন? যাই হোক, উনি সারা জীবন আমাদের হৃদয়ে থাকবেন, কোনো দিনই উনি হারাবেন না। ওনার অভিনয়ে দক্ষতা আমরা কোনো দিনই ভুলতে পারবো না। সত্যি উনি ম্যাটিনি আইডল ছিলেন।
উত্তম কুমারের মৃত্যুর প্রধান কারণ ছিল হৃদরোগ। চব্বিশে জুলাই উনিশশো আশি সালে হৃদরোগে আক্রান্ত হয়ে তিনি মারা যান। উত্তম কুমার বাংলা চলচ্চিত্রের একজন কিংবদন্তি অভিনেতা ছিলেন, থাকবেন, আছেন। তিনি অসংখ্য জনপ্রিয় বাংলা চলচ্চিত্রে অভিনয় করেছেন। তার অভিনীত কিছু বিখ্যাত বাংলা ছবি আমি নাম বলছি। অগ্নিপরীক্ষা, এটি উত্তম কুমার এবং সুচিত্রা সেনের একটি জনপ্রিয় রোমান্টিক ছবি। সাড়ে চুয়াত্তর, এ ছবিতে উত্তম কুমার এবং সুচিত্রা সেন জুটি দর্শকদের মন জয় করেছিল। হার মানা হার, এটি অন্যতম একটি জনপ্রিয় ছবি। শিল্পী, এই ছবিতে উত্তম কুমার অভিনয় প্রশংসিত হয়। সাগরিকা, উত্তম কুমার এবং সুচিত্রা সেনের অনবদ্য অভিনয় এই ছবিতে দেখা যায়। অ্যান্টনি ফিরিঙ্গি, এটি একটি ঐতিহাসিক প্রেক্ষাপটে নির্মিত ছবি, যেখানে উত্তম কুমার অ্যান্টনি ফিরিঙ্গির চরিত্রে অভিনয় করেন। চৌরঙ্গি, এই ছবিতে উত্তম কুমার একটি উল্লেখযোগ্য কাজ করেন। দেওয়া নেওয়া, এই ছবিতে উত্তম কুমারের অভিনয় দর্শকদের মুগ্ধ করে। সন্ন্যাসী রাজা, এটি উত্তম কুমারের একটি বিখ্যাত ছবি। আনন্দ আশ্রম, এই ছবিতে উত্তম কুমার এবং শর্মিলা ঠাকুরের প্রধান ভূমিকা অভিনয় করেছিলেন। পথে হলো দেরি, এই ছবিতে উত্তম কুমার এবং সুচিত্রা সেন জুটি দর্শকদের মন জয় করেছিল। ইন্দ্রাণী, এই ছবিতে উত্তম কুমারের অভিনয় দর্শকদের মুগ্ধ করেছিল। বিপাশা, এই ছবিতে উত্তম কুমার এবং সুচিত্রা সেন জুটি দর্শকদের মন জয় করে। ওরা থাকে ওধারে, উত্তম কুমার একটি জনপ্রিয় ছবি। দীপ জ্বেলে যাই, খুবই হিট ছবি। দুই পৃথিবী, উত্তম কুমার এবং সুচিত্রা সেন জুটি ছিল এখানে। উপহার, উনিশশো সাতষট্টিতে ছোটি সি মোলাকাত, এটা উত্তম কুমারের হিন্দি চলচ্চিত্র। দেশপ্রেমী, মেরি করম মেরি ধরম, কিতাব, প্লট নম্বর ফাইভ, অমানুষ, এটা বাংলা ছবি। আরও অনেক সিনেমা উনি করেছিলেন যেগুলো আমরা অনেকেই দেখেছি। তো হিটগুলো কতগুলো আমি বললাম। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে সকলের সাথে শেয়ার করবেন, কারণ আমাদের মহানায়ককে নিয়ে কথা, মহানায়ক নিয়ে আলোচনা। উনি চলে গেছেন, কিন্তু ওনার অভিনয় প্রতিভাকে আমরা আপামর বাঙালি কোনোদিন ভুলিনি, ভুলতে চাই না। তাহলে বন্ধুরা আজকে আসি, আবার দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিও নিয়ে। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আর বলবো, এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার কথাগুলো শোনার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে পাশে থাকুন, খুব ভালো থাকুন।